নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ইউনুস তারেক বৈঠক, কালনেমির লঙ্কা ভাগ। বাংলায় একটা জনপ্রিয় বাগধারা আছে, কালনেমির লঙ্কা ভাগ। অনেকে এভাবেও বলেন যে গাছে কাঁঠাল গোফে তেল, অর্থাৎ কেউ কিছু না করেই একটা বড় কিছু পেয়ে যাওয়া, ভাগ বাটোয়ারা করে নেওয়া। এই কথাটা এই জন্যে বলছি যে শুক্রবার বাংলাদেশের রাজনীতির মেগা ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে লন্ডনে, ঢাকায় নয়। এটা জানাই ছিল যে এই মেগা ইভেন্টটি অনুষ্ঠিত হবে লন্ডনে এবং পূর্ব নির্ধারিত মেগা ইভেন্ট muhammad yunus এবং তারেক জিয়ার বৈঠক লন্ডনের একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে শুক্রবার বাংলাদেশি সময় বা ভারতীয় সময় দুপুরবেলা, বেলা বাংলাদেশি সময় বেলা আড়াইটে, ভারতীয় সময় বেলা দুটোয়। এখন এই বৈঠক নিয়ে যে তুমুল কৌতূহল ছিল, সেই কৌতূহলের একটা প্রকাশ দুতরফেই দেখা যাচ্ছে যে দুতরফই বলছে যে তারা মানে অপ্রত্যাশিত সাফল্য এই বৈঠক থেকে এসেছে। অর্থাৎ দুতরফই যা প্রত্যাশা করে গিয়েছিল সেই প্রত্যাশা পূরণ হয়েছে। bnp নেতারা, এমনকি যারা দিন দশ পনেরো আগেও muhammad yunus সম্পর্কে নানা ধরনের কটু কথা বলতেন, হঠাৎ করেই bnp নেতাদের চোখে muhammad yunus একেবারে একজন যোগ্যতম রাষ্ট্রনেতা হয়ে উঠেছেন। অন্যদিকে নিজের পিঠ নিজের চাপড়ানোর মতো তারেক জিয়াকে bnp নেতারা বলছেন যে রাষ্ট্রনেতা, এবং বলা হচ্ছে যে এইরকম সফল বৈঠক এর আগে বা নিকট অতীতে বাংলাদেশে হয়নি। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি ক্যামেরার সামনে, সেটা হচ্ছে যে কি হলো আর কি বলা হলো। প্রথমে আমি বলি কি বলা হলো এবং কি বলা হলো না। বলা হলো যে আলোচনায় নির্বাচনের প্রসঙ্গ উঠেছিল। আপনারা সকলেই জানেন যে তারেক জিয়া তার যে সর্বশেষ ভাষণ, ভার্চুয়াল ভাষণ বাংলাদেশে তাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দিয়েছিলেন, সেখানে তিনি খানিকটা গলা উঁচিয়ে বলেছিলেন যে নির্বাচন ডিসেম্বরে হবে, ডিসেম্বরেই হবে। এর কদিন পরে muhammad yunus তিনি ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে হঠাৎ করে ভাষণ দিলেন এবং তখন বললেন যে নির্বাচন হবে এপ্রিল মাসের প্রথমার্ধে।
এখন এটা হচ্ছে দুজনের মধ্যে দড়ি টানাটানির একেবারে প্রাথমিক পর্ব। অর্থাৎ তারেক জিয়া বলেছিলেন ডিসেম্বর, ইউনুস বললেন এপ্রিল। এই এপ্রিলটা বলার উদ্দেশ্যটা এটাই ছিল যে তারেক জিয়ার সঙ্গে যখন তার বৈঠক হবে তখন বৈঠকে এটা নিয়ে দর কষাকষি হবে, অর্থাৎ ভোটের দিন নিয়ে তিনি কিছু দর কষাকষি করবেন। প্রশ্ন হচ্ছে কেন করবেন? মোহাম্মদ ইউনূস তিনি একজন অর্থনীতিবিদ, তাকে একটা বিশেষ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং এই লন্ডন সফরেই তিনি বলেছেন যে রাজনীতিতে যুক্ত থাকার তার কোনো বাসনা নেই, পরবর্তী সরকারের অংশ হওয়ার তার কোনো বাসনা নেই। তাহলে মোহাম্মদ ইউনূস তারেক জিয়ার সঙ্গে বৈঠকে কি এমন আলোচনা করলেন যেটা নিয়ে মির্জা ফখরুল ইসলাম এমনভাবে সাংবাদিক সম্মেলন করছেন যেন মানে হাতে তারা চাঁদ পেয়ে গিয়েছেন। আজকে বিকেলে ঢাকায় মির্জা ফখরুল ইসলাম বিএনপির মহাসচিব তার সাংবাদিক বৈঠকে তার ভাষা এবং তার দৈহিক ভাষা দেখলে বোঝা যায় যে বেশ বড় কোনো একটা কিছু তারা পেয়েছেন। কিন্তু ইন্টারেস্টিংলি এই প্রাপ্তির কথাটা দুপক্ষের কেউই বলছেন না। নির্বাচন নিয়ে একটা বোঝাপড়ার জায়গায় পৌঁছানো গিয়েছে, এরকম একটা যৌথ বিবৃতিও দেওয়া হয়েছে। সেটা কি না, তারেক জিয়া তিনি ডিসেম্বর বা তার কাছাকাছি সময়ে ভোট করা হোক এরকম একটা প্রস্তাব মোহাম্মদ ইউনূসকে দিয়েছেন। ওদিকে মোহাম্মদ ইউনূস জবাবে তিনি বলেছেন যে যদি, একটা যদি উনি যুক্ত করেছেন যে যদি সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া, অর্থাৎ sheikh hasina এবং আওয়ামী লীগের নেতাদের বিচার, এইগুলো যদি ঠিকঠাক মতন একটা সন্তুষ্টিমূলক হয় তাহলে তিনি চেষ্টা করবেন রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনটি করে দেওয়ার। তার মানে তিনি দু মাস এগোবেন, এইরকম একটা সান্ত্বনা বা আশ্বাস যাই বলা যাক তিনি তারেক জিয়াকে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে এই যে মোহাম্মদ ইউনূস দু মাস এগিয়ে এলেন নির্বাচনের ব্যাপারে, তার বিনিময়ে তিনি কি পেলেন? আমার কাছে যা খবর, বাংলাদেশের বহু মানুষের কাছে যে খবর, রাজনৈতিক মহলের যে খবর এবং bnp নেতাদের এই যে উৎফুল্ল, তারা তাদের যে যে উচ্ছ্বাস, এই সব কিছুর মূলে যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে bnp নেতাদের মধ্যে একটা তুমুল সংশয় ছিল যে নির্বাচনটা হবে কি হবে না এবং নির্বাচনকে সবসময় পেছনোর চেষ্টা হবে এবং ইউনূস অনির্বাচিত সরকার চালিয়ে যাবেন বাংলাদেশে, এই ভয়টা bnp নেতাদের মধ্যে ছিল। আজও যে পুরোপুরি চলে গেল তেমনটা কিন্তু নয়, যদিও তারা প্রকাশ্যে সে কথা এখন আর বলবেন না, কারণ এই বৈঠকটাকে হাতিয়ার করে তারা আগামী দিনের রণনীতি সাজাতে চান।
কিন্তু বিএনপির লাভ হলো যেটা, সেটা হচ্ছে যে তাহলে ভোটটা হচ্ছে এই রকম একটা বিষয় তারা সরকারের কাছ থেকে আদায় করলো। অন্যদিকে muhammad yunus তিনি এই নির্বাচনটা নিয়েই কিন্তু বিএনপিকে খেলাচ্ছিলেন একটা বিশেষ উদ্দেশ্যে। সেই বিশেষ উদ্দেশ্যটি হচ্ছে যে বিএনপির সঙ্গে লিখিত বা অলিখিত, ঘোষিত বা অঘোষিত আসন সমঝোতা, অর্থাৎ জামাতি ইসলামী এবং এনসিপি যে দুটি রাজনৈতিক দল এই অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক অন্তরাত্মা, রাজনৈতিক অন্তরাত্মা, এমনিতে অন্তর্বর্তী সরকার অদলীয় সরকার, এখানে পেশাদার রাজনীতিকও কেউ নেই এই মন্ত্রী এই উপদেষ্টা মণ্ডলীতে, কিন্তু রাজনীতি মুক্ত কিছু থাকতে পারে না। এই এই সরকারের রাজনীতি যেটা, তার রাজনীতির অন্তরাত্মা হচ্ছে জামাত এবং এনসিপি। এনসিপি পুরোপুরি মোহাম্মদ ইউনূসের পার্টি, অলিখিত যদিও, কিন্তু মোহাম্মদ ইউনূসের পার্টি। অন্যদিকে জামাতের যে রাজনৈতিক দর্শন, সেটা মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দর্শন। অর্থাৎ তিনিও এইটাই বিশ্বাস করেন যে একটা নতুন bangladesh দরকার, যে bangladesh টা পাকিস্তানের পক্ষের bangladesh হবে। এই bangladesh টা তারা মনে করেন যে ভারতের দিকে ঝুঁকে আছে, ফলে ভারতের দিক থেকে ঝুঁকা bangladesh কে সম্পূর্ণভাবে উল্টো দিকে চালিত করতে হবে। যাই হোক, আমি এই বিষয়টি এখানে বিস্তারিত আলোচনা করতে চাইছি না, কিন্তু এই যে বিষয়টি আমি বললাম যে আসন বোঝাপড়া বা আসন রফা, এইটা কিন্তু bnp নেতারা কেউই স্বীকার করছেন না। স্বীকার করছেন না এই জন্যে যে তাদের পক্ষে রাজনৈতিকভাবে এই যে একটা বড় ব্লান্ডার তারা করতে যাচ্ছেন, যে বিপর্যয়ের দিকে তারা হাঁটতে যাচ্ছেন, তারা এক্ষুনি এইটা প্রকাশ করতে চাইছেন না। তার একটা বড় কারণ যেটা আমি বারবারই বলছিলাম যে bnp নেতারা নির্বাচনটা চাইছেন এবং তারা ধরে নিয়েছেন যে তারা নির্বাচন হলে তারাই সরকার গড়বেন। অতএব সরকার গড়ার জন্যে যত রকমভাবে কম্প্রোমাইজ করা যায় সেইটা তারা করবেন। তারপর জন্যে এই আসন সমঝোতা একটি। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে সংস্কার প্রক্রিয়াতে বেশ কিছু বিষয় আছে যেগুলি নিয়ে bnp এখনো পর্যন্ত, অন্তত এই বৈঠকের আগে পর্যন্ত তাদের মতটা জামাত এবং এনসিপি বা অন্তর্বর্তী সরকারের যে প্রত্যাশা তার থেকে সম্পূর্ণ বিপরীত। তার মধ্যে একটি হচ্ছে রাষ্ট্রপতির হাতে অনেক বেশি ক্ষমতা প্রদান এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেকটা কমিয়ে দেওয়া, একজন টানা দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই যে সমস্ত শর্তগুলি, এই শর্তগুলির সঙ্গে bnp সহমত নয়। এখন এই সহমত যে নয় তারা, এটা তেরোই জুন লন্ডনে অনুষ্ঠিত বৈঠকের আগের অবস্থান। বৈঠকের পরের অবস্থানটা কি সেটা আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আস্তে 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 স্পষ্ট হবে। আমার কাছে যা খবর, bnp এই ব্যাপারেও মোহাম্মদ ইউনূসের সর মানে প্রস্তাবের সঙ্গে সহমত হতে যাচ্ছে। অর্থাৎ আজকের আলোচনায়, প্রারম্ভিক আলোচনাতে এটা নিয়ে কথা হয়েছে। bnp ও খানিকটা সময় নেবে, ইউনূসও খানিকটা সময় নেবেন এবং এখানেও দুপক্ষই খানিকটা দড়ি ছেড়ে একটা সমঝোতায় আসার চেষ্টা করবেন। কেন কেন রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস, এই যে গোটা বিষয়গুলো, এগুলো bnp কে গিলতে হবে। তা না হলে নির্বাচনের ব্যাপারে ইউনূস কিন্তু চূড়ান্ত কথা কখনোই বলবেন না। আজকেও তিনি ঝুলিয়ে রেখেছেন, তিনি বলেছেন যে আমি ভোটটা এগিয়ে আনতে পারি যদি সংস্কারের কাজগুলো ঠিকঠাক মতো হয়, যদি sheikh hasina এবং awami league এর নেতাদের বিচারগুলি ঠিকঠাক মতো হয়। আপনারা লক্ষ্য করে দেখবেন যে দিন কুড়ি পঁচিশ আগেও এই ভদ্রলোক muhammad yunus তিনি কিন্তু বলেছিলেন যে জুন মাস পর্যন্ত সময় না পেলে একটা পূর্ণাঙ্গ পরিপূর্ণ সংস্কার করা সম্ভব নয়। সেই মানুষটি এখন প্রথমে দু মাস এগিয়ে এপ্রিলে ভোটের কথা বলেছেন, আবার লন্ডনে গিয়ে আরও দু মাস এগিয়ে এসে ফেব্রুয়ারি মাসে ভোটের কথা বলছেন। তার মানে ভোট কখন করানো হবে এইটাই হচ্ছে তার সবচেয়ে বড় অস্ত্র, যে সেখানে তার শর্তগুলি যদি bnp ফাইনালি চূড়ান্তভাবে না মানে তাহলে এখনো বাংলাদেশের নির্বাচন কিন্তু অনিশ্চিত। কেন রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করতে চান muhammad yunus? তার কারণ, নতুন সরকার হলে তিনি হতে চান বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি। প্রধান উপদেষ্টা হিসেবে তার পক্ষে কোনো সরকারের প্রতিনিধিত্ব করা আর সম্ভব নয়, নির্বাচনে অংশ নেওয়াও সম্ভব নয়। এই উপদেষ্টা মণ্ডলীতে যারাই আছেন তারা যদি নির্বাচনকালীন সময়তে সরকারে থাকেন তাহলে তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। ফলে মোহাম্মদ ইউনূসের পক্ষে নির্বাচনেও অংশ নেওয়া সম্ভব নয় এবং নতুন সরকারেও অংশ নেওয়া সম্ভব নয়। কিন্তু রাষ্ট্রপতি তো সরকার নন, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের সাংবিধানিক প্রধান। muhammad yunus চাইছেন যে Tarek Zia ক্ষমতাহীন, তুলনামূলকভাবে কম ক্ষমতাবান একজন প্রধানমন্ত্রী হবেন, আর তিনি হবেন তুলনামূলকভাবে একটু বেশি ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতির কথা অনেক সময়তেই প্রধানমন্ত্রীকে শুনতে হবে বা যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অনেক রকম সিদ্ধান্ত, সুপারিশ, প্রস্তাবে প্রশ্ন তুলতে পারবেন, খারিজ করতে পারবেন, এই যে সমস্ত ক্ষমতাগুলি, এই ক্ষমতাগুলি এবং সেনাবাহিনীর ক্ষেত্রে এখন যে ক্ষমতাটুকু রাষ্ট্রপতির হাতে আছে তার থেকেও অতিরিক্ত ক্ষমতা নতুন রাষ্ট্রপতির কাছে থাকবে, যে রাষ্ট্রপতির পদে বসবেন muhammad yunus। এইটা হচ্ছে ফর্মুলা। bnp নেতারা এই বোঝাপড়ার বিষয়গুলি তারা বলছেন না, তারা দুজনকেই মহিমান্বিত করছেন যে দুজনের মধ্যে একটা দারুণ বৈঠক হয়েছে, দারুণ বৈঠক হয়েছে, দারুণ বৈঠক হয়েছে। লন্ডনে খলিলুর রহমান, যিনি নিরাপত্তা উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqulalam, তারা সাংবাদিক বৈঠকে ছিলেন। সেই সাংবাদিক বৈঠকে bnp র নেতাও উপস্থিত ছিলেন। অর্থাৎ এইরকম একটা যৌথ সাংবাদিক সম্মেলন হলো। আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি ছিলেন bnp র তরফে। একটা যৌথ সাংবাদিক বৈঠক হলো। তাই শুধু নয়, দুজন রাষ্ট্রপ্রধানের মধ্যে আলোচনার পর যেমন একটা যৌথ বিবৃতি জারি হয়, আজকে সেরকম একটা যৌথ বিবৃতিও জারি হয়েছে, যেগুলি রাজনীতিতে যার নজির খুব কম। এখন প্রশ্ন হচ্ছে যে bnp র সঙ্গে যে বোঝাপড়া ইউনূস করতে যাচ্ছেন বা আজকে যতটা অগ্রগতি হয়েছে, সেটাই কি বাংলাদেশের রাজনীতির জন্য শেষ কথা হতে পারে বা হতে যাচ্ছে? বাংলাদেশের বাকি দলগুলি কি বলছে? আমি কয়েকটি দলের সঙ্গে কথা বলেছি, খুব বেশি দলের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি, কারণ অনেক দলের নেতারাই তারা মনে করছেন যে এই বৈঠকটির আউটকাম বা ভেতরে কি হয়েছে এটা তাদেরও খানিকটা তারা তথ্য সংগ্রহ করে তারপর তারা তাদের চূড়ান্ত অভিমত বা অবস্থান নির্ণয় করবেন। কিন্তু তারা এটা প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে ভোট কবে, এই নিয়ে সিদ্ধান্ত কি করে লন্ডনে হতে পারে, ঢাকার পরিবর্তে লন্ডনে কি করে হতে পারে? এ প্রশ্ন কিন্তু বহু ছোট ছোট দল তারা তুলেছে। ফলে bnp র এই যে উৎফুল্ল, অর্থাৎ তারা মনে করছে যে বাংলাদেশের রাজনৈতিক দল মানেই bnp, আর কেউ নেই, এইটাও কিন্তু এই শুক্রবার অর্থাৎ তেরোই জুন একটা নতুন প্রশ্নের জন্ম দিল বাংলাদেশের রাজনীতিতে। সেটা হচ্ছে যে দেশের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে, ভোট কবে হবে, এই রকম গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হচ্ছে লন্ডনে। অর্থাৎ একটা দেশের রাষ্ট্রীয় অবস্থান, মর্যাদা এগুলি কোন জায়গায় গেছে, যেন Tarek Zia একজন নিষিদ্ধ জঙ্গি সংগঠনের নেতা, যার সঙ্গে গোপনে গিয়ে বৈঠক করে, আমরা অতীতে দেখেছি, বাংলাদেশেও দেখেছি, অন্যান্য দেশেও দেখেছি যে নির্বাসিত নেতার সঙ্গে সরকারি লোকেরা গিয়ে বৈঠক করেন এবং একটা বোঝাপড়ায় আসেন। আজকের যে দিনটা, যে দিনটাতে কি হলো না, Tarek Zia যিনি সতেরো বছর নির্বাসিত, এই নির্বাসনের তো একটা উপযুক্ত কারণ আছে, আইনি কারণ আছে, অপরাধ তার সঙ্গে যুক্ত আছে। তেমন একজন ব্যক্তির সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আলোচনা করছেন, ভোট কবে হবে, সংস্কারের কি হবে, আওয়ামী লীগের বিচারের কি হবে, শেখ হাসিনার বিচারের কি হবে, এবং এই আলোচনার পর যৌথ বিবৃতি জারি হচ্ছে। রাজনীতিতে এই রকম পরিস্থিতি বাংলাদেশে অতীতে কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আমি বাংলাদেশের নাগরিক নই, বাংলাদেশের রাজনীতির পর্যবেক্ষক, আমার ভুল হতে পারে, কিন্তু আমার মনে হয় আমি কিছু মৌলিক প্রশ্ন তুললাম যে বাংলাদেশে ইদানিং শোনা যায় নানান মিটিং মিছিলে দিল্লি না Dhaka, Dhaka Dhaka, যারা এই স্লোগান দেন তারা এখন কি বলবেন? Dhaka না লন্ডন, লন্ডন লন্ডন। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।